নিউজ টোয়েন্টি ফোর একটা নিউজ পেপার থেকে নেওয়া। আসলে ভোটার এলাকা পরিবর্তন কিভাবে করবেন, আসলে ভোটার এলাকা পরিবর্তন করতে কী কী কাগজপাতি প্রয়োজন এবং কিভাবে পরিবর্তন করবেন তা নিয়ে আজকের বিস্তারিত ভিডিও থাকছে গাইজ, তাই ভিডিওটি সম্পূর্ণটি দেখতে থাকুন। আসলে এটা প্রকাশ হয়েছে দশ নভেম্বর দুই হাজার পঁচিশে। ভোটার হিসেবে আপনার যে এলাকার নাম রয়েছে ভোটার তালিকায়, সেই এলাকা যদি আপনি পরিবর্তন করতে চান তাহলে সেটা সম্ভব। বিশেষ করে যদি আপনি অন্য থানায়, উপজেলা, জেলা বা বাসস্থান কারণে হস্তান্তর চান। বাংলাদেশে দুই হাজার আট সালে প্রথম ডিজিটাল ন্যাশনাল আইডি কার্ড চালু হয়েছে। তখন তখন অনেকেই কর্মসূত্রে এবং কিংবা পড়াশোনার কারণে নিজ এলাকা থেকে দূরে ছিলেন, সেখানে ন্যাশনাল আইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র তৈরি করেন। কিন্তু এখন নিজ এলাকায় চলে আসার কারণে সেখানে গিয়ে ভোটার দেওয়া কিংবা নিজ এলাকায় ভোট দিতে পারছে না। আসলে এরকম অনেক সমস্যা হয়ে থাকে বা নিজ এলাকায় কিন্তু ভোট দিতে পারে না, কারণ মানুষের কর্মস্থল বাড়ার সাথে সাথে কিন্তু তারা দেশের বিভিন্ন জায়গায় গিয়ে ভোট করে সেখানের নাগরিকত্ব নেওয়ার জন্য। এজন্য তারা তাদের নিজ এলাকায় ভোট দিতে পারতে না। তাছাড়া নিজ এলাকায় ভোট না হওয়ার কারণে এবং চেয়ারম্যান সার্টিফিকেট নিতে এবং নানা ঝামেলায় পোয়াতে হচ্ছে। আসলে একজন যদি তার নিজ এলাকায় ভোটার না হয়, সেই এলাকায় কিন্তু তার চেয়ারম্যানের কাগজ বা অন্য কোনো কাগজ নিতে তাকে হিমশিম খেতে হয়। আপনি চাইলে খুব সহজেই আপনার ভোটার এলাকা পরিবর্তন করে নিতে পারেন। এই জন্য কী করতে হবে, কী কী প্রয়োজনীয় কাগজপত্র আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। ধাপ প্রথম এক, প্রথমে নিশ্চিত হবেন যে আপনি বর্তমান যে ভোটার এলাকায় অনুযায়ী তালিকা রয়েছেন, আপনি যে এলাকায় ভোটার রয়েছেন, আপনি আপনার এলাকা ছেড়ে অন্য এলাকায় থাকতে পারেন, সেটি এখন আর আপনার স্থানীয় বা বর্তমান ঠিকানার সঙ্গে মেলে না। যদি আপনি নতুন এলাকায় উপজেলা, থানা ভোটার হতে চান তাহলে এলাকার পরিবর্তন বা হস্তান্তরের আবেদন দাখিল করতে পারবেন। এজন্য কিন্তু আমাদের যে আমরা যদি আমাদের নিজ এলাকায় আসতে চাই বা সেখানে কিন্তু আমাদের আবেদনপত্র দিতে হবে। দ্বিতীয়, এরপর আবেদন করতে হবে বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি কর্তৃক নির্ধারিত ফর্ম তেরো নম্বর ফর্ম সংগ্রহ করতে হবে। এটা কিন্তু অনলাইন থেকে আমরা এই ফর্মটি ডাউনলোড করে নিতে পারবো। এই নির্দিষ্ট ফর্মটি ভোটার এলাকা পরিবর্তনের জন্য ব্যবহার করা হয়। ফর্মে আপনার পুরনো ভোটার এলাকার নতুন ঠিকানা, জাতীয় পরিচয়পত্র নম্বর এবং আবেদন লিখতে হবে। এরপর ফর্মটি সংশ্লিষ্ট উপজেলা বা থানা নির্বাচন অফিসার কার্যালয়ে দাখিল করতে হবে। আসলে ফর্মটি নেওয়ার পর কিন্তু থানা বা থানা যে সংশ্লিষ্ট নির্বাচন অফিস আছে সেখানে কিন্তু এটি দাখিল করতে হবে। চার তিন নম্বরে ভোটার এলাকা পরিবর্তনের জন্য সাধারণভাবে নিচের কাগজপত্র প্রয়োজন হবে। আসলে কি কি কাগজপত্রগুলো লাগবে এই ভোটার এলাকা পরিবর্তন করতে সেটি কিন্তু আমি জানিয়ে দেব। প্রথমে এক হইল আপনার জাতীয় পরিচয়পত্র এনআইডি মূল কপি অথবা ফটোকপি। আসলে আপনার জাতীয় পরিচয়পত্রটি আছে তার মূল কপি বা ফটোকপি একটা হইলে হবে। তা আছে দুই নম্বরে বর্তমান ঠিকানা প্রমাণ, যেমন বিদ্যুৎ বা পানি বিল, ট্যাক্স রসিদ বা বাড়ি ভাড়া চুক্তি ইত্যাদি। আপনি যে আপনার যেখানে ভোটার হস্তান্তর করতে চান সেখানকার বিদ্যুৎ বিলের কাগজ বা পানির বিলের ট্যাক্সের রসিদ এমনটা কিন্তু থাকতে হবে। যদি নতুন এলাকায় বসবাস করতে চান সেখানকার, আসলে নতুন এলাকা বলতে যে যেখানে নতুন করে আবারও বসবাস করতে চান সেখানকার। তিন নম্বর হলো আবেদন ফর্ম তেরো এর দ্বিতীয় পৃষ্ঠার দুইজন শনাক্তকারী হিসেবে সংশ্লিষ্ট এলাকা ওয়ার্ড কাউন্সিল চেয়ারম্যান, জনপ্রতিনিধি বা NID নম্বর সহ নাম, স্বাক্ষর ও সিল থাকতে হবে। আপনি যে নতুন করে যে এলাকায় বসবাস করতে চান সেখানকার কিন্তু দুইজন প্রতিনিধির স্বাক্ষর অবশ্যই আপনাকে নিতে হবে, সেটা তেরো নম্বর পেজের দুই নম্বর পৃষ্ঠারে। আর চার নম্বরে আমি জানিয়ে দিচ্ছি, আপনি ফর্ম পূরণ করে এবং প্রয়োজনীয় কাগজপত্র সংশ্লিষ্ট উপজেলা, থানা অথবা নির্বাচন অফিসে উপস্থিত হয়ে আবেদন জমা দিতে হবে। আবেদন জমা দেওয়ার পর এই অফিস প্রসেস করবে এবং আপনার আবেদন এবং নতুন এলাকায় আপনার নাম এবং অন্তর্ভুক্ত করার জন্য যাচাই করবে। আসলে আপনি যে ভোটটি ট্রান্সফার করবেন বা হস্তান্তর করবেন সেখানে কিন্তু তারা নতুন করে যাচাই করে করবে। এই যাচাই করতে কতদিন সময় লাগে? পনেরো থেকে তিরিশ দিনের মধ্যে আপনার ভোটার এলাকা পরিবর্তন হবে। আপনি যে এলাকায় আসতে যাচ্ছেন সেখানে কিন্তু দশ থেকে পনেরো থেকে তিরিশ দিনের ভেতর এটি হস্তান্তর হয়ে যাবে। পাঁচ নম্বর, বর্তমান আপনি যে এলাকায় ভোটার আছেন হতে পারেন এটি আপনার স্থানীয় ঠিকানা বা বর্তমান ঠিকানা, সেই এলাকার উপজেলা নির্বাচন অফিসে নিজের উপস্থিত হয়ে ভোটার হস্তান্তর ফর্ম NID ট্রান্সফার ফর্ম পূরণ করা পূরণ করে জমা দিতে হবে। আসলে যে আপনি যে এলাকায় যে হস্তান্তর হতে চান বা আপনার যে নিজ এলাকা আসতে চান সেখানে কিন্তু NID ট্রান্সফার ফর্ম আপনাকে নিতে হবে। ছয়, ভোটার এলাকা হস্তান্তরের আবেদন অনুমোদন হলেই এবং এলাকার ভোটার তালিকা আপনার নাম অন্তর্ভুক্ত হয়ে যাবে। আপনি ভোট ট্রান্সফার করার পর কিন্তু পনেরো থেকে তিরিশ দিনের ভেতর ভোটটি আপনার যে এলাকায় আসতে চান সেখানে কিন্তু হস্তান্তর হয়ে যাবে। পরবর্তী অনুষ্ঠিত নির্বাচন আপনি ভোটার নিতে পারবেন। আসলে পরে যে নির্বাচন অফিস থেকে কিন্তু আপনি একটা NID কার্ড সংগ্রহ করতে পারবেন। আর আপনি চাইলে আপনার যে এলাকায় ভোট হস্তান্তর করবেন সেখানে কিন্তু আপনি নতুন করে ভোট দিতে পারবেন। ভোটার এলাকা হস্তান্তরের পর আপনি কিন্তু নতুন ঠিকানা যুক্ত জাতীয় পরিচয়পত্র পাবেন না। আসলে ভোটার এলাকা পরিবর্তন করার পর কিন্তু সেই নতুন আর স্থান যে ঠিকানাটা থাকবে না। ঠিকানা পরিবর্তনের কারণে সংশোধিত ভোটার আপনি কার্ড দেওয়া হয় না। এক্ষেত্রে যদি আপনার সংশোধিত জাতীয় পরিচয়পত্র প্রয়োজন হয়, আপনাকে NID রিভিউ ফি পরিশোধ করে এবং জাতীয় পরিচয়পত্র ইস্যুর আবেদন করতে হবে। যদি আপনার খুব প্রয়োজন হয়ে থাকে যে NID কার্ডটি, সেক্ষেত্রে আপনাকে কিন্তু বা নির্বাচন অফিস থেকে একটা সরকারি ফি আছে মোতাবেক, সেই ফি দিয়ে কিন্তু আপনি আপনার যে NID কার্ডটি সংশোধন হলো বা ভোটার হস্তান্তর করলেন সেটি কিন্তু আপনারা নিতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।